মাত্র 2000 টাকা দিয়ে নিজের স্বপ্নের 2 কাঠা জমি কিনতে পারেন। কলকাতা মেট্রো ঠাকুরপুকুর মেট্রো স্টেশন থেকে মাত্র 15 মিনিটের মধ্যে আমাদের প্রজেক্টের কাছাকাছি রয়েছে বিবেকানন্দ কলেজ। এছাড়া রয়েছে private nursing home Kasturi medical centre private limited. কাছাকাছি পেয়ে যাচ্ছেন অ্যাক্রোপলিস মল, যেটা দেখছেন আন্ডার কনস্ট্রাকশন আছে, রেডি হচ্ছে। এছাড়া ফেমাস কলেজের মধ্যে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট এবং বাচ্চাকে পড়ানোর জন্য এখানে দেখছেন বিবেকানন্দ মিশন স্কুলও আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া প্রজেক্টের মধ্যে যে আপনি ড্রিঙ্কিং ওয়াটার পাচ্ছেন, সেটা এখানে শ্যামাপ্রসাদ মুখার্জির ওয়াটার স্যানিটাইজেশন থেকেই কিন্তু জলটা সাপ্লাই যাচ্ছে খাওয়ার জলের, যেটা মিষ্টি জল। আমি দাঁড়িয়ে আছি এখন NH 117 number, দেখতে পাচ্ছেন বাবুঘাট, হাওড়া, কোনা এক্সপ্রেস সব এইদিকেই পড়ে এবং এই অপোজিটের রোডটা আপনার পড়ে যাচ্ছে ডায়মন্ড হারবার রোড, যেটা আপনার কাকদ্বীপ, বকখালি, নামখানা হয়ে চলে যাচ্ছে গঙ্গাসাগর। এই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে এবং এই হাইওয়ের সামনে থেকেই আমাদের প্রজেক্টের মেন গেট এন্ট্রেন্সেই আপনাদের সামনেই সিকিউরিটি রুম, সিকিউরিটি গার্ড এবং সিকিউরিটি গার্ডের জন্য যে ক্যামেরা, এখানে ক্যামেরাও আছে। এটা হলো প্রজেক্টের মেন 20 ফিটের রোড। এখানে স্ট্রিট পোল বসিয়ে দিয়েছে, ড্রেনেজ সিস্টেম এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যারা আগে জমি কিনেছিল অলরেডি তাদের হ্যান্ডওভার হয়ে গেছে এবং তারা কনস্ট্রাকশনও শুরু করে দিয়েছে। পুরো 220 বিঘা জমি আছে। এবার 220 বিঘার মধ্যে 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা এরমভাবে আমাদের প্লটিং করা আছে।
আচ্ছা।
একদম রেজিস্ট্রি, মিউটেশন সব কিন্তু কমপ্লিট করা, আর একজন ওনারশিপের নামে কিন্তু এই জমি রয়েছে।
আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছেন জমিতে কিন্তু মাটি ফিলিং এর কাজ অলরেডি চলছে। ইএমআই ফ্যাসিলিটিতেও জমি নিতে পারেন, যেমন ধরুন মিনিমাম 30 থেকে 40% আপনি ডাউন পেমেন্ট করে বাকি টাকা কিন্তু ইএমআই ফ্যাসিলিটিতে আপনি 3 বছরের জন্য আস্তে আস্তে কোম্পানিকে পেমেন্ট করতে পারেন। অনেক মানুষ আমাদের এই ভিজিট করছে, এখানে প্লট আসছে দেখতে, জমি দেখছে, নিজের পছন্দের জমি বুকিং করতেও আসছে। ফ্রি সাইট ভিজিট, সাইট ভিজিটের জন্য কোনো এক্সট্রা চার্জেস কিছু লাগে না। মাত্র 2000 টাকা দিয়ে নিজের স্বপ্নের 2 কাঠা জমি কিনতে পারেন। কিভাবে কিনবেন এবং 2000 টাকায় যে জমি দিচ্ছে কিভাবে দিচ্ছে সেটা জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে স্কিপ না করে। নমস্কার, আমি রচয়িতা, চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভালো প্রজেক্ট নিয়ে, একদম প্রাইম লোকেশানে, মেট্রোর কাছাকাছি। আর এতটাই প্রাইম লোকেশান, হাতের কাছে পেয়ে যাবেন school, college, market, malls, hospital সব কিছু নিয়ে। আমাদের এখানে যে আপনি 2 কাঠা জমি কিনবেন মাত্র 2000 টাকা দিয়ে আপনি নিজের প্লটটা বুকিং করতে পারবেন।
মাত্র 2000 টাকায়?
এবং হ্যাঁ, একদম মাত্র 2000 টাকা দিয়ে বুকিং করবেন। এবং এই যে 2 কাঠা আপনি জমি নেবেন, কোম্পানি আপনার জন্য এনেছে এই 2 কাঠা জমির সমস্ত ডেভেলপিংয়ের ব্যবস্থা, যেমন ইলেকট্রিক কানেকশান থেকে, ওয়াটার কানেকশান থেকে, আপনার রোড লেভেল পর্যন্ত মাটি ফিলিং থেকে শুরু করে সমস্ত সুব্যবস্থা। একটা বাড়ি বানাতে গেলে যা যা আপনার দরকার লাগে সমস্ত কিন্তু কোম্পানি, আমাদের কোম্পানি আপনাদের জন্য নিয়ে চলে এসেছে। এবং আপনি চাইলে এখানে নিজের পছন্দ মতো কর্নার প্লট, জেনারেল প্লট, 2 কাঠা, 3 কাঠা নিজের মনের মতো জমি বুকিং করে নিজের স্বপ্নের বাড়িটা কিন্তু বানাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যারা আগে জমি কিনেছিল অলরেডি তাদের হ্যান্ডওভার হয়ে গেছে এবং তারা কনস্ট্রাকশনও শুরু করে দিয়েছে।
আচ্ছা।
এবং আমাদের একটা বাড়ি কেন দুটো বাড়ি বানানো হয়ে গেছে।
অলরেডি একটা বাড়ি বানানো হয়ে গেছে, মানে বাংলো টাইপের।
এখানে টোটাল 6টা বাংলো রেডি হচ্ছে এবং মাটি ফিলিংয়ের কাজও কোম্পানি এখানে করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাটি ফিলিংয়ের মাটি রয়েছে অলরেডি, আর ওখানে ফিলিং হচ্ছেও দেখা যাচ্ছে।
একদম একদম পুরোটাই একদম রেডি করে আপনাকে হ্যান্ড ওভার দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পুরো টোটাল 6টা বাংলো এখানে তৈরি হচ্ছে, পাশেই 20 ফিটের রাস্তা সোজা যাচ্ছে।
কত জায়গা হবে তাও এখানে মোটামুটি?
এখানে পুরো 220 বিঘা জমি আছে। এবার 220 বিঘার মধ্যে 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা এরমভাবে আমাদের প্লটিং করা আছে।
আচ্ছা, হুম,
পাশেই চলে আসছে স্বামীনারায়ণ মন্দির, একদম স্বামীনারায়ণ মন্দিরের পাশেই আমাদের প্রজেক্ট।
আচ্ছা, একদমই ঢিলছড়া দূরত্ব।
একদম একদম মন্দিরের গায়েই আমাদের প্রজেক্ট এবং প্রজেক্টের পাশেই পেয়ে যাচ্ছেন সোলারিস জোকা, যেটা সোলারিস খুব নাম করা, সোলারিসের বিল্ডিংয়ের পাশেই আমাদের এই প্রজেক্ট
হুম, আচ্ছা, ওইটা রয়েছে সোলারিস দোকান, মানে একদম সুপার লোকেশনে কিন্তু আপনাদের এই জায়গা।
খুব প্রাইম লোকেশানে আছে। আপনারা আসুন, এসে সাইট দেখুন। চলে এসেছি প্রজেক্টের সেকেন্ড গেটে। এখানে আপনারা সামনেই দেখতে পাচ্ছেন প্রজেক্টের মেন এন্ট্রেন্সের সামনে সিকিউরিটি গার্ড এবং সিকিউরিটি গার্ডের রুম। এখানে দিন রাত্রির আমাদের কনস্ট্রাকশনের কাজও যেমন হচ্ছে তেমন কাস্টমার আসছে যাচ্ছে, প্রচুর হিউজ কাস্টমার আমাদের এখানে আসছে, ভিজিট করছে। এবং ভিতরে এন্ট্রেন্সেই আপনাদের সামনেই সিকিউরিটি রুম, সিকিউরিটি গার্ড এবং সিকিউরিটি গার্ডের জন্য যে ক্যামেরা, এখানে ক্যামেরাও আছে আপনাদের প্লট সেভ অ্যান্ড সিকিউর রাখার জন্য। এবং প্রজেক্টের মেন যে 20 ফিটের রাস্তা, এটা হলো প্রজেক্টের মেন 20 ফিটের রোড, 20 ফিটের রোড এবং ডান দিক বাঁ দিক দুদিকেই বাইলেন যাচ্ছে 16 ফিটের।
20 ফিটের রোড আছে এটা। আচ্ছা আচ্ছা,
এবং দেখতে পাচ্ছেন এখানে এত গাড়ি দাঁড়িয়ে আছে। আজকে সানডে, সানডের দিনে আমাদের এখানে প্রচুর কাস্টমার আসছে, বুকিং করছে, সাইট ভিজিট করছে এবং ফ্রি সাইট ভিজিট, সাইট ভিজিটের জন্য কোনো এক্সট্রা চার্জেস কিছু লাগে না।
সাইট ভিজিটিংয়ের জন্য। আচ্ছা আচ্ছা
এবং আপনারা আসুন, আমাদের অফিসের মাধ্যমে এসে এখানে সাইট ভিজিট করুন এবং ইএমআই ফেসিলিটিতেও নিজের 2 কাঠা জমি বুক করতে পারেন। কোম্পানি আপনাদের জন্য এখানে স্ট্রিট পোল বসিয়ে দিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন ইলেকট্রিক কানেকশান অলরেডি রেডি এবং ড্রেনেজ সিস্টেম এখানে কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, লাইটের ব্যবস্থা হয়ে গেছে অলরেডি কিন্তু। হুম, বাহ,
প্রত্যেকটা প্লটের নাম্বার এবং ব্লক নাম্বার মেনশন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বোর্ড রেডি হয়েছে।
আচ্ছা
কিছু প্লটে আমাদের বোর্ড রেডি করে সেখানে কিন্তু নাম্বারিংও বসে গেছে, বাড়িও বানানো হচ্ছে।
আচ্ছা, বাড়িও এখানে বানানো হচ্ছে দেখতে পাচ্ছি।
প্লটে মাটি ফিলিং করে পুরো প্লট রেডি করে আপনাকে হ্যান্ডওভার দিচ্ছে। রোড লেভেল পর্যন্ত কোম্পানি আপনাকে মাটি ফিলিং করে দিচ্ছে, plus electric line, water line, drainage, road, security guard, camera সমস্ত কিছুই আপনাকে কোম্পানি প্রোভাইড করে দিচ্ছে,
মানে এটুতে সুযোগ সুবিধা, মডার্ন ফেসিলিটি সমস্ত কিছু পাবে।
একদম সমস্ত কিছু। এছাড়া আপনি এখানে পাচ্ছেন lake, park, community hall, club house, swimming pool, gym, সব কিছুই আপনি এখানে স্পেশাল যে অ্যামিনিটি সেগুলোও আপনি পেয়ে যাচ্ছেন। মেন রোড কিন্তু আগেই বলেছি 20 ফিটের, এই যে এটা যেটা দেখছেন দাঁড়িয়ে আছি এটা মেন 20 ফিটের রাস্তা এবং এই পাশেই যাচ্ছে এটা 16 ফিটের ওয়াইড রোড এবং তার পাশ বাইলেন, তার পাশেই দেখতে পাচ্ছেন এখানে সমস্ত প্লটে কিন্তু মাটি ফিলিং হয়ে গেছে এবং ক্লায়েন্টরা কিন্তু নিজেদের প্লট কিন্তু বাউন্ডারি ওয়াল রেডি করে দিয়েছে, বাউন্ডারি ওয়াল দিয়ে নিজের জমিটা ঘিরে দিয়েছে।
আচ্ছা, বাইলেন যেটা আছে। আচ্ছা, হুম হুম,
এবং এখানে এই যে ব্লক দেওয়া হয়ে গেছে, ব্লক নাম্বার ওয়াইজ আপনাদের প্লট যাতে বুঝতে সুবিধা হয় সেই জন্য ব্লক দিয়ে পুরো ইন্ডিকেট করে দেওয়া হচ্ছে কোনটা কত নাম্বার প্লট।
মানে ইন্ডিকেট পুরো করে দেওয়া হয়েছে প্রপারলি,
এবং দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আমাদের এই ভিজিট করছে, এখানে প্লট আসছে দেখতে, জমি দেখছে, নিজের পছন্দের জমি বুকিং করতেও আসছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লোক আসছে। তো এই অফার, এই সুযোগ যে সুবিধা কোম্পানি আপনাদের জন্য যে নিয়ে এসেছে এত কম রেটের মধ্যেও, তো এই কলকাতা শহরে যা বাজেট হাই, এর মধ্যে যে এত সুবর্ণ সুযোগ কোম্পানি আপনাদের জন্য এনেছে দু কাঠা স্বপ্নের বাড়ি বানানোর জন্য, সেই কারণে এই সুযোগটা মিস করবেন না। আসুন, সাইট ভিজিট করুন, নিজের জমির জন্য নিজের স্বপ্নের জায়গা বুকিং করে রাখতে পারেন। পুরো প্রজেক্টটা 220 বিঘা জমির ওপরে কিন্তু পুরো প্রজেক্ট, এবং এর মধ্যে অনেক বিশাল বড় প্রজেক্ট।
মানে অনেক বড় প্রজেক্ট রয়েছে এটা কিন্তু।
এবং এর মধ্যে যে ওয়াটার কানেকশানটা আপনারা পাচ্ছেন, এখানে কিন্তু ওয়াটার পাম্পিং স্টেশন রেডি হয়ে গেছে সমস্ত প্রজেক্টের জল সাপ্লাইয়ের জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে বাড়িগুলো রেডি হয়ে গেছে, যারা কিনেছিলেন তারা কিন্তু বাড়ি রেডি করে নিয়েছেন অলরেডি, এবং আপনাদের কেনার জন্য কোম্পানি আপনাকে এরকমভাবে রেডি করে কিন্তু প্লট দিচ্ছে।
আর জমিও রেডি করে দেবে, বাউন্ডারি দিয়ে থেকে শুরু করে A to Z।
হ্যাঁ, পুরো মাটি ফিলিং করে দিচ্ছে এই রোড লেভেল পর্যন্ত, প্লাস বাউন্ডারি ওয়াল দিয়ে আপনি আপনার জমিটা ঘিরে নিতে পারবেন। আর সেভ আর সিকিউরের জন্য তো সমস্ত অ্যামিনিটিস আপনাকে দিয়েই দিচ্ছে। একটা জমির কিন্তু সবথেকে মেন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কিন্তু ল্যান্ড ফিলিং। এই যে মাটি ফিলিংটা যে করতে হয়, তার জন্য কিন্তু আপনাকে কোনো এক্সট্রা চার্জেস পেমেন্ট করতে হচ্ছে না, সমস্তটা কিন্তু আমাদের কোম্পানি আপনাকে করে দিচ্ছে।
আর এখানে ফিলিং হচ্ছে অলরেডি, দেখতেই পাচ্ছেন আপনারা,
ফিলিং কিন্তু অলরেডি হচ্ছে, ফিলিং করেই কিন্তু কোম্পানি হ্যান্ড ওভার দিচ্ছে, তার কোনো চার্জেস লাগছে না আপনাকে, কোম্পানি ফ্রি অফ কস্টেই এই ল্যান্ড ফিলিং করে দিচ্ছে, যেটা কোনো প্রজেক্ট বা কোনো কোম্পানি আপনাকে দিতে পারবে না।
এই জন্য কোনো চার্জেস লাগছে না, কোনো হিডেন কস্টের মধ্যে নেই।
না না, কোনো হিডেন কস্ট নেই। এবং
আর একের পর এক দেখতে পাচ্ছি গাড়ি কিন্তু আসছেই খালি এখানে ভিজিটের জন্য।
কন্টিনিউ আমাদের ভিজিট হচ্ছে, প্লট ভালোভাবে বুকিং চলছে। তো এই সুযোগটা হাতছাড়া না করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের এখানে এসে সাইট ভিজিট করতে হবে।
দিদি এর দাম কত হয় জমি সেটাই তো বললে না,
জমির দাম যা আছে শুনলে মাথা ঘুরে যাবে।
তাই
জমির দাম শুরু হচ্ছে মাত্র 1,40,000 টাকা পার কাঠা থেকে, মাত্র 1,40,000 টাকা পার কাঠা।
মাত্র 1,40,000 টাকা পার কাঠা।
3 কাঠা 2 কাঠা নিজের মনের মতো চয়েস কিন্তু এখানে রয়েছে।
আচ্ছা,
এবং আমাদের এখানে আপনি চাইলে ইএমআই ফ্যাসিলিটিতেও জমি নিতে পারেন। যেমন ধরুন মিনিমাম 30 থেকে 40% আপনি ডাউন পেমেন্ট করে বাকি টাকা কিন্তু ইএমআই ফ্যাসিলিটিতে আপনি 3 বছরের জন্য আস্তে আস্তে কোম্পানিকে পেমেন্ট করতে পারেন।
তা আপনি যে বলছেন 2,000 টাকা দু কাঠা জমি পাবে, কীভাবে পাবে?
2,000 টাকা অনলি বুকিং অ্যামাউন্ট আছে। আপনি বুকিং করবেন যখন পেপার সার্চিং করবেন, সার্চিং হওয়ার পর সমস্ত পেপারস ওকে হলে তারপর আপনার ডাউন পেমেন্ট।
আচ্ছা
আর যদি আপনার মনে হয় যে আপনি জমি নেবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু 2,000 টাকাও রিফান্ডেবল আপনার আসছে একদম।
আচ্ছা, এটা রিফান্ডও হয়ে যাবে আবার, বাহ।
আর এটাও বলে রাখি, আমাদের জমি কিন্তু একদম রেজিস্ট্রি মিউটেশন সব কিন্তু কমপ্লিট করা, আর একজন ওনারশিপের নামে কিন্তু এই জমি রয়েছে।
আচ্ছা,
মাত্র 4,700 টাকা মাসে ইএমআই করে কিন্তু নিজের জমিটা আপনার নামে আপনি পারচেস করতে পারেন
মানে মাসে মাসে পেমেন্ট করেও নিজের নামে জমি করতে পারছে।
একদম, তাও আবার উইদাউট এনি ইন্টারেস্ট, কোনো নো কস্ট ইএমআইতে এখানে জমি নিতে পারবেন।
আচ্ছা, নো কস্ট ইএমআই, মানে যা দাম 2 লাখ 80, 2 লাখ 80 পড়ে 1,40,000 করে দু কাঠা কিনলে।
আমাদের এই প্রাইম লোকেশানে যদি এত সুন্দর জমি ভিজিট করতে চান, বুকিং করতে চান, নিজের দু কাঠা জমি নিয়ে স্বপ্নের বাড়ি বানাতে চান, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের এখানে আসুন, সাইট ভিজিট করুন। এবং আমাদের এখানে সাইট ভিজিট করতে কোনো এক্সট্রা চার্জেস লাগে না, শুধুমাত্র আপনারা এসে নিজের জমিটা চয়েস করে আপনি বুকিং করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে 2000 টাকা দিয়ে নিজের 2 কাঠা জমি বুকিং করার জন্য আজই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।